এরপর দেখো Rampurhat Girls' High School আমরা সম্পূর্ণ সলভ করছি খুব ভালো করে। আমরা দ্বিতীয় সেটটা অর্থাৎ ছায়া প্রকাশনী যে প্রশ্নসাথী, এটা হলো 1 নম্বর সেট, 1 নম্বর স্কুল, এটা আমাদের 2 নম্বর স্কুল। 2 নম্বর স্কুলটা আমরা সম্পূর্ণ ব্যাখ্যা করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওটি উপকৃত হবে। দেখে নাও, বায়ুমণ্ডলে ওজোন স্তরের জন্য বায়ুমণ্ডলে ওজোন স্তর ক্ষয়ের সবচেয়ে বেশি ক্ষয়কারী পদার্থ হলো, আমরা অপশান সি CFC বলবো। স্থির চাপে আদর্শ গ্যাসে, স্থির চাপে আদর্শ গ্যাসে PV/T এর মোল সংখ্যা কত হবে? আমরা বলবো V/T মোল সংখ্যাটা সমানুপাতিক বলবো। তারপর দেখে নাও, লম্ব আপাতনে প্রতিসরণের ক্ষেত্রে কৌণিক বিচ্যুতি কত? লম্ব আপাতনে প্রতিসরণের ক্ষেত্রে কৌণিক বিচ্যুতি আমরা বলবো 0 ডিগ্রি। গোলীয় দর্পণে প্রতিফলক তলের মধ্যবিন্দুকে আমরা বলবো মেরু বলবো। হ্যাঁ, গোলীয় দর্পণের প্রতিফলকের মধ্যবিন্দুকে আমরা মেরু বলবো। 1.5 চলে এসো। কোনো আলোক মাধ্যমে আলোর বেগ বৃদ্ধি পেলে, প্রতিসরাঙ্ক কী হয়? প্রতিসরাঙ্ক কমে যায়। তাহলে জলের অণুর মধ্যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, জলের অণুর মধ্যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, জলের অণুর মধ্যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আমরা বলবো দুটো। পর্যাবৃত্ত ধর্ম নয়, পর্যাবৃত্ত ধর্ম নয়, সেটা অপশান দেওয়া আছে যোজ্যতা, দাব্যতা, পরমাণু ব্যাসার্ধ, তড়িৎ ঋণাত্মকতা। অবশ্যই দাব্যতা।
তারপরে দেখে নাও স্ট্র্যাটোস্ফিয়ারের গ্রুপ বি এর প্রশ্ন ছিল এসো। স্ট্র্যাটোস্ফিয়ারের অপর নাম আমরা বলবো শান্তমণ্ডল, আমরা বলবো শান্তমণ্ডল। তারপর দেখো তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র জীবাশ্ম জ্বালানি ড্যাশ শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়, আমরা বলবো রাসায়নিক শক্তি। বায়োমাস প্ল্যান্টে যেসব ব্যাকটেরিয়া বায়োমাসকে মিথেনে পরিণত করে তাকে আমরা বলবো methanogenic bacteria, methanogenic bacteria. 2.2 দেখে নাও, এটা হবে মিথানোজেনিক ব্যাকটেরিয়া, আমরা বলবো মিথানোজেনিক ব্যাকটেরিয়া। চার্লস এবং বয়েল সূত্রে যেটা ধ্রুবক থাকে সেটা হলো গ্যাসের ভর, গ্যাসের ভর। বিবর্ধক কাঁচ হিসাবে কোন প্রকার লেন্স ব্যবহার করা হয়? এটা আমরা উত্তল লেন্স ব্যবহার করব। পরম শূন্য উষ্ণতার মান কত? পরম শূন্য উষ্ণতার মান হলো -273 ডিগ্রি সেন্টিগ্রেড। মায়োপিয়া, মায়োপিয়া দূর করতে আমরা কোন লেন্স ব্যবহার করব? মায়োপিয়া। দেখে নাও, মায়োপিয়া দূর করতে আমরা উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের আমরা অবতল লেন্স ব্যবহার করব। তাহলে এটা আমরা এটা 54 পেজে পেয়ে যাব, পেজ নাম্বার 54, অর্থাৎ উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের, উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের অবতল লেন্স। তাহলে উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের অবতল লেন্স ব্যবহার করতে হবে। দৃশ্যমান, দেখো দৃশ্যমান কোন বর্ণের আলোর ক্ষেত্রে মাধ্যমে প্রতিসরাঙ্ক বেশি? আমরা বলবো বেগুনি। তাহলে বেগুনি রঙের ক্ষেত্রে প্রতিসরাঙ্ক বেশি হয়। প্রতিসরণের জন্য চ্যুতির পরিমাপ সর্বোচ্চ হলে আপাতন কোণ কত হবে? প্রতিসরণের জন্য চ্যুতির মান সর্বোচ্চ হলে আপাতন কোণের মান আমরা বলবো 0 ডিগ্রি হবে।
সবচেয়ে হালকা ক্ষারীয় মিথ্যা ধাতু, সবচেয়ে হালকা ক্ষারীয় মিথ্যা ধাতু আমরা বলবো সেটা হলো বেরিলিয়াম, আমরা বলবো বি বলবো বেরিলিয়াম। তো দেখো তড়িৎ ঋণাত্মক অনুসারে সাজাতে বলেছে ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড়। দেখো প্রথমে আমরা আয়োডিন বলবো, প্রথমে আয়োডিন, তারপরে বিআর, তারপরে সিএল, তারপরে এফ। সমযোজী ত্রিবন্ধন আছে এমন একটি মৌলিক অণু, সমযোজী ত্রিবন্ধন আছে সেটা আমরা বলবো নাইট্রোজেন N2। সমযোজী ত্রিবন্ধন আছে এমন মৌলিক অণু আমরা N2 বলবো। দেখে নাও গ্রুপ সি এর প্রশ্নে চলে এসো, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণা কিভাবে পাওয়া যায়? দেখে নাও চার্লসের সূত্র থেকে, দেখে নাও আমরা এখানে পাচ্ছি ভিটি সমান V0 1 1 plus T by 273, টি এর মান -273 সেন্টি বসালে দেখো ভি এর মানটা, এই মানটা শূন্য হয়ে যাচ্ছে, তাহলে ওটাই পরম শূন্য তাপমাত্রা। তাহলে এই সমীকরণটা লিখবো, লিখে এইখানে এই লাইনটা লিখে দিলে উত্তর চলে আসবে। তাহলে পেজ নাম্বার 13-য় আমরা চলে আসবো, পেজ নাম্বার 13। গ্যাসের দেখো গ্যাসের অণুগুলির গতির ওপর চাপ কিভাবে নির্ভর করে দেখে নাও। কোনো আবদ্ধ গ্যাসের উষ্ণতা বৃদ্ধি পেলে গ্যাসের অণুগুলো গতিশক্তি বৃদ্ধি, মানে গতিশক্তি বৃদ্ধি পায়, আর গতিশক্তি বৃদ্ধি পেলে গড় বেগ বৃদ্ধি পায়, ফলে পাত্রের দেয়ালে বেশি ধাক্কা মারে, ফলে প্রতি সেকেন্ডে ধাক্কা মারার সংখ্যা বৃদ্ধি পায়, ফলে চাপও বৃদ্ধি পায়। তাহলে পেজ নাম্বার 19-এ আমরা পাবো। এরপর দেখো প্রতিসরণের দুটো সূত্র লিখতে বলছে। প্রতিসরণের সূত্র এক নম্বর হলো আপাতিত রশ্মি, প্রতিসরিত আপাতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি আপাতন বিন্দুতে দুই মাধ্যমে বিভেদতলের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। নাম্বার 2, দুটি নির্দিষ্ট মাধ্যম এবং নির্দিষ্ট বর্ণে প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইন অনুপাত ধ্রুবক হয়। এটা 43 পেজে পাবো। অবতল দর্পণের দুটি ব্যবহার উল্লেখ করতে বলছে। অবতল দর্পণের ব্যবহার দেখে নাও। এক নম্বর হলো আমরা বলবো সার্চ লাইট গাড়ির হেডলাইটে ব্যবহার করি, আর দন্ত চিকিৎসকরা অবতল লেন্স ব্যবহার, অবতল দর্পণ ব্যবহার করে। তাহলে পেজ নাম্বার 41-এ আমরা পেয়ে যাব।
আয়নন শক্তি কাকে বলে? দেখে নাও, ভূমি স্তরে বা সর্বনিম্ন শক্তি স্তরে কোনো মৌলের বিচ্ছিন্ন গ্যাসীয় প্রসম পরমাণু থেকে বহিস্থ কক্ষের ইলেকট্রনকে অপসারিত করতে এক একক চার্জযুক্ত ধনাত্মক আয়নে পরিণত করতে ন্যূনতম শক্তির প্রয়োজন হয়, তাকে আমরা বলবো আয়নাইজেশন শক্তি বা আয়নন শক্তি বলবো। এটা আমরা পেজ নাম্বার 101-এ পাবো। দেখো, শ্রেণী বরাবর ওপর থেকে নিচে নামলে ব্যাসার্ধ হ্রাস পায় কেন? দেখে নাও, শ্রেণী বরাবর ওপর থেকে নিচে নামলে দেখো পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধি পায়, পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধি ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পেলে তাহলে নিউক্লিয়াস থেকে বহিস্থ কক্ষের দূরত্ব তথা পরমাণুর আকার কিন্তু বৃদ্ধি পায়। দেখতে পাচ্ছ? তাহলে এটা আমরা 101-এই পাবো, পেজ নাম্বার 101-এ পাবো। এরপর চলে এসো, দেখো মানব স্বাস্থ্য এবং পরিবেশের ওপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকর প্রভাব। এক নম্বর হলো দেখে নাও মানুষের ওপর প্রভাব, দু নম্বর হলো উদ্ভিদের ওপর প্রভাব, তিন নম্বর হলো বায়ুমণ্ডলের প্রভাব। এটা পেজ নাম্বার 4-এ আমরা পাবো। তারপর দেখো তড়িৎযোজী যৌগগুলো জলে দ্রবীভূত হয় কেন? তড়িৎযোজী যৌগগুলো জলে দ্রবীভূত হয় কেন? দেখো আয়নীয় যৌগ বা তড়িৎযোজী যৌগগুলো দেখো জলে দ্রবীভূত হয়। আয়নীয় যৌগগুলি ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়ে উপাদানগুলি আয়নে বিয়োজিত হয়, কারণ ধ্রুবীয় দ্রাবকে অণুগুলি বিপরীতধর্মী আয়নগুলিকে আকর্ষণ করে আয়নগুলিকে পরস্পরের থেকে পৃথক করতে সাহায্য করে, যা অধ্রুবীয় দ্রাবকের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। তাহলে পেজ নাম্বার 20 নম্বর পেয়ে যাব। তারপর চলে এসো গোলীয় দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো আর সমান 2F। দেখো গোলীয় দর্পণের ক্ষেত্রে উত্তল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করা যায়, দেখো আর সমান 2F বা এফ সমান R/2। দেখে নাও এটা পেজ নাম্বার 40 পেজ আমরা পাবো।
এরপর দেখো গ্রুপ ডি এর প্রশ্নে দেখে নাও, গ্রুপ ডি এর প্রশ্নে 4-এর 1-এরটা, ঘরের তাপমাত্রায় 75 সেমি পারদ চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন 2 লিটার, ওই উষ্ণতায় 25 সেমি পারদের চাপে গ্যাসের আয়তন কত হবে? এইচজি। আচ্ছা, P2 মানে অন্তিম চাপ, সেটা হলো 25 সেমি এইচজি। তারপর দেখো V1, V1 মানে প্রাথমিক আয়তন, এটা 2 লিটার, আর V2 মানে অন্তিম আয়তন, এটা চাইছে। তাহলে এখান থেকে যেহেতু তাপমাত্রা কনস্ট্যান্ট, যেহেতু তাপমাত্রা মানে গ্যাসের তাপমাত্রা কনস্ট্যান্ট, তাপমাত্রা ধ্রুবক, তাপমাত্রা ধ্রুবক হলে তাহলে আমরা বলবো P1 V1 সমান আমরা বলবো P2 V2। তাহলে এখান থেকে আমরা দেখো বার করছি, তাহলে V2-র মানটা বার করছি, V2-র মান হবে P1 V1 by P1 V1 by P2। দেখে নাও, তাহলে বা V2-র মান দেখো P1 মানে 75, V1 মানে 2, আর P2-র মান 25, এটা কাটাকাটি করলে 3 হবে। তাহলে V2-র মানটা আমরা পেয়ে যাব 6, V2-র মানটা আমরা পেয়ে গেলাম 6। তাহলে গ্যাসের অন্তিম, অতএব গ্যাসের অন্তিম আয়তন, গ্যাসের অন্তিম আয়তন আমরা বলবো 6 লিটার। P1 V1 সমান P2 V2। দেখো এখানে V2-র মান P1 V1 by P2, মানগুলো বসিয়ে দিলাম, বসিয়ে দেখো অন্তিম আয়তন পেয়ে গেলাম 6 লিটার। অথবা প্রশ্ন চলে এসো, 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 780 মিমি এইচজি চাপে 1 গ্রাম একটি গ্যাসের আয়তন বলা আছে 1355 মিলিলিটার, গ্যাসের আণবিক গুরুত্ব কত? ডব্লিউর মান 1 গ্রাম, এম এর মান চাইছে, টি মানে 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, 15 প্লাস 273, 15 প্লাস 273 মানে হলো আমরা বলবো 288 কেলভিন। পি মানে 780 মিলিমিটার এইচজি। তারপরে ভি মানে 13355 ml। তাহলে 13355 into 10 to the power -3 litre.
তাহলে এখান থেকে আমরা বলবো, আমরা জানি পিভি সমান W by M RT. PV সমান আমরা জানি W by M RT. তাহলে এখান থেকে আমরা তাহলে পিভি সমান আমরা জানি ডব্লিউ বাই এম আরটি। তাহলে এখান থেকে আমরা দেখো পেয়ে যাব এম এর মানটা পেয়ে যাব। এম মানে WRT by PV পেয়ে যাব, WRT by PV বা এম, ডব্লুর মান আমরা 1 পেয়ে যাব, আর এর মান মনে রাখবে 0.082, এটা litre ATM mole inverse kelvin inverse. দেখে নাও, তাহলে 0.082, টি এর মান কত 288 বাই পি, পি মানে আমরা বলবো, পি মানে দেখো এটাকে আমরা চেঞ্জ করব, তাহলে 780 বাই 760 করলে এটা এটিএম আসবে, তাহলে 78 বাই 76 এটা হলো এটিএম। তাহলে দেখো আমরা কত বলবো, 78 বাই 76 বলবো, ইন্টু ভি, ভি এর মান আমরা বলবো এই মানটা, তাহলে 1355 into 10 to the power -3। দেখে নাও, তাহলে এখান থেকে আমরা এম এর মানটা পাবো। এম এর মান দেখো 0.082 into 288 into 77 into এইটা উপরে উঠলে দেখো 10 to the power 3 হবে, বাই এটা হলো 78, এটা 1355, বা এখান থেকে এম এর মানটা ক্যালকুলেশন করে এটা পাওয়া যাবে, সেটা আমরা বলবো 16.48, বা আমরা এমটা নিয়ারলি ইকুয়াল টু 17 বলবো। তাহলে এম এর মানটা 17 হয়ে যাবে। তাহলে এটা আমরা কি বলবো, এম এর মানটা আমরা 17 পেয়ে যাব। তাহলে গ্যাসটার আণবিক গুরুত্ব, অতএব গ্যাসটির আণবিক গুরুত্ব আমরা কত বলবো, 17 বলবো। ঠিক আছে, দেখে নাও প্রত্যেকে আমরা জানি পিভি সমান ডব্লিউ বাই আরটি, এখান থেকে এম এর মান বার করলাম। দেখো প্রত্যেকের মানগুলো বসিয়ে দিলাম, বসিয়ে দেখো এম এর মান পেয়ে গেলাম 16.48, 16.48 মানে প্রায় 17, ঠিক আছে। তাহলে গ্যাসটার আণবিক ভর আমরা বলবো 17 গ্রাম পার মোল, আণবিক ভর আমরা বলবো 17 গ্রাম পার মোল। এরপর দেখো চলে এসো, প্রিজমের ক্ষেত্রে প্রমাণ করো ডেল্টা সমান I1 plus I2 minus A. দেখে নাও পেজ নাম্বার 45, খুব ভালো করে দেখে নাও পেজ নাম্বার 45-এ দেখো প্রমাণটা আছে, দেখতে পাচ্ছ পেজ নাম্বার 45। তারপরে দেখে নাও কোনো মাধ্যমে আলোর বেগ বলা আছে, ওই মাধ্যমে প্রতিসরাঙ্ক কত হবে। ভি এর মান হলো 2 into 10 to the power 8 metre per second, C এর মান 3 into 10 to the power 8 metre per second. আমরা জানি মিউ সমান সি বাই ভি, সি এর মান এটা 3 into 10 to the power 8, এটা 2 into 10 to the power 8, এটা আমরা 3/2। তাহলে মিউ এর মানটা হলো 1.5। তাহলে মাধ্যমের প্রতিসরাঙ্ক, অতএব মাধ্যমের প্রতিসরাঙ্ক আমরা বলবো 1.5। দেখে নাও মাধ্যমের প্রতিসরাঙ্ক পেয়ে গেলাম 1.5। এরপর দেখো গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র কাকে বলে। দেখো কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ তার কেন্দ্রকে বক্রতা কেন্দ্র বলে। এটা পেজ নাম্বার 35-এ আমরা পেয়ে যাব, পেজ নাম্বার 35। সূর্যাস্ত এবং সূর্যোদয়ের সময় সূর্যকে লাল দেয় কেন? সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় সূর্যকে লাল দেয় কেন? কারণ সাতটা আলোর মধ্যে লাল বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি হয়, বিক্ষেপণ কম হয়, আর ফলে অনেক বেশি পথ যেতে পারে, সেই জন্যই সূর্যোদয় সূর্যাস্তের সময় সূর্যকে আমরা লাল দেখি। তাহলে এটা আমরা 183 পেজে পেয়ে যাব। আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক উদাহরণ, আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক উদাহরণ আমরা বলবো রামধনু। আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক উদাহরণ আমরা বলবো রামধনু, রামধনু বা রংধনুও বলতে পারি, রামধনু রংধনু। পারমাণবিক ব্যাসার্ধ কি? নোবেল গ্যাস কাকে বলে উদাহরণ দাও।
দেখো, পারমাণবিক ব্যাসার্ধ বলতে কোনো বিচ্ছিন্ন পরমাণু নিউক্লিয়াস থেকে সর্ববহিস্তম ইলেকট্রন কক্ষের দূরত্বকে পারমাণবিক ব্যাসার্ধ বলে। আর তারপরে প্রশ্ন, নোবেল গ্যাস কাকে বলে? নোবেল গ্যাস দেখে নাও, অর্থাৎ 18 নম্বর গ্রুপকে, অর্থাৎ helium, argon, neon, radon, xenon, krypton, এগুলোকে আমরা নোবেল গ্যাস বলবো। তারপরে চলে এসো, সমযোজী এবং তড়িৎযোজী যৌগের পার্থক্য লিখতে বলছি। দেখে নাও, তড়িৎযোজী যৌগ বলতে আমরা কিন্তু আয়নীয় যৌগ বলবো। তাহলে হলো আয়নীয় যৌগগুলো কঠিন হয় আর সমযোজী যৌগগুলো কঠিন তরল গ্যাস হয়। আয়নীয় যৌগে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি হয়, আর সমযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক কম হয়। আয়নীয় যৌগের অণু অস্তিত্ব নেই, স্বতন্ত্র অণু অস্তিত্ব নেই, আর সমযোজী যৌগের স্বতন্ত্র অণু অস্তিত্ব বর্তমান। তাহলে 107 পেজে পাবো। সন্ধিগত মৌলিক উদাহরণ দিতে বলেছে, সন্ধি, এটা আমরা কত পাবো? 107 পেজে। তারপর দেখো সন্ধিগত মৌলিক উদাহরণ আমরা বলবো লোহা বলবো, এটা লোহা বলবো আর নিকেল বলবো, লোহা নিকেল আমরা বলবো। তাহলে দেখো 2 নম্বর স্কুলটা আমরা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি। Thank you.